I love you Afran Nisho. আমি উনার মুভিটাই সবার আগে দেখব, দেন হচ্ছে বাকি মেবি shakibkhan next.
Arfin Nisho কতটুকু ভালো লাগে ওনাকে আপনার?
আমার উনাকে অনেক ভালো লাগে। আমি জাস্ট উনার সাথে একটা সেলফি যদি তুলতে পারতাম কখনো, যদি কখনো সেলফি তুলতে পারতাম তাহলে আমি ধন্য হয়ে যেতাম। আফটার মেসি, আমি মেসির অনেক বিগ ফ্যান। আফটার মেসি যদি আমি আরিফিন নিশোর সাথে দেখা করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। আমার বয়ফ্রেন্ড আর আমি বোথ আরিফিন নিশোর fan, big fan.
First time দাগির ট্রেলার লঞ্চ করেছে আজ, কি বলবেন?
আমি না ট্রেলারটা দেখি নাই টু বি অনেস্ট, রিয়েলি।
আজকে ফার্স্ট টাইম লঞ্চ করেছে। আপনি আরফিন নিশোর একজন ভক্ত, রাইট?
হুম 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 ভালোবাসি, ভক্ত হিসেবে ভালোবাসি।
ওনাকে অসংখ্য পরিমাণে ভালোবাসেন। সামনে পেলে, হ্যাঁ, সামনে পেলে ওনারা কি বলবেন? এমন কোন কথা আছে যে নিশো ভাইকে বলবেন আপনি?
না না, এমন কিছু না। আমি বলবো যে আমি আপনার মুভি অনেক দেখি, নাটকগুলো অনেক দেখি। আমি একজন আপনার সামান্য ভক্ত, আমি জাস্ট ছবি তুলতে চাবো।
কোন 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 ওনার নাটক দেখা হয়েছিল?
এখন আমি কোনটা বলবো, যে পুনর্জন্ম যেটা ছিল সেটা, তারপরে অনেকগুলো। আপনি কোনটা বলবেন আমাকে একটা নাম বলেন, আমি নাটকের কাহিনী বলবো।
সবার থেকে কার সাথে নাটক দেখেছেন? মেহজাবিন।
মেহজাবিনের সাথে, হ্যাঁ,
ওনার জুটিটা আর দুজনের জুটিটা কেমন লেগেছে আপনার?
অসম্ভব সুন্দর।
কি কি পেয়েছেন নাটকের ভিতরে, কি শিখেছেন?
ও মাই গড, এত আপনি তো আমাকে পেঁচাইতেই আছেন। নাটকের মধ্যে শিক্ষণীয় তো অনেক কিছুই ছিল। এখন দেখেন নেটফ্লিক্স থেকে শুরু করে আমি কত নাটকই তো, মানে সরি, মুভি থেকে শুরু করে নাটক দেখি। এখন সবকিছুতে শিক্ষণীয় আছে। আপনি আমাকে যদি স্পেসিফিক হঠাৎ করে ধরেন আমি তো কিছু বলতে পারবো না। বাট হ্যাঁ, আমি আফরান নিশোর অনেক অনেক মানে মোস্ট অফ the 50% বলতে বললে আমি নাটকগুলো আমি দেখছি। পুনর্জন্ম।
এর আগে কিন্তু শাকিব খানের সাথে লঞ্চ করেছিল আরেকটা মুভি নিশো ভাইয়ের, ওইটা কি দেখেছিলেন? গত রোজার ঈদে ট্রেলার দেখেছিলেন?
না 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 না, শাকিব খানের না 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 না, দেখেছি দেখেছি দেখেছি।
লুক দেখেন নাই?
এটা অনেক ভাইরাল, এটা অনেক ভাইরাল ছিল, সবাই অনেক প্রেজ করছে উনার নিউ যে একটা লুক নিছে।
লুক,
হ্যাঁ, এই লুকটা নিয়ে অনেক মানে চর্চা হচ্ছে এখন ফেসবুকে। মানে তার যে তাকে ট্রোলের থেকে শুরু করে সে উঠে এখন মানে আমাদের জেনজিদের মাঝখানে সে কিন্তু একটু একটু ট্রোলমলি হইতো, রাইট? তো মানে ওনাকে একটু ক্রিঞ্জ হিসেবে দেখতো, বাট এখন তার যে লুকটা এটা সবাই অনেক এপ্রিসিয়েট করতেছে।
ওনার লুকটা কেমন ছিল? বরবাদে যে প্রথম ফার্স্ট লুক কেমন ছিল আপনার কাছে?
ভালো ছিল একদম, মানে তামিল হিরোদের মতো লাগছিল।
কাকে?
shakibkhan।
Nisho, যদি আপনাকে প্রশ্ন করা হয় শাকিব খানের অভিনয় নিশো ভাইয়ের অভিনয় পার্থক্য কি, আপনাকে যদি বলা হয় দুইজনের অভিনয় কেমন? অবশ্যই একটু হলেও দেখেছেন, কেমন দুইজনের অভিনয় পার্থক্য কি?
আমি তো আফরান নিশোর অভিনয়টাকে খুব পছন্দ করি। আমি এখানে বলি, আফরান নিশো হচ্ছে খুবই ন্যাচারাল। সে যেমন সে ওই ফ্লোতে নাটকটা করে, তার নাটক দেখলে মনে হয় না নাটক, সে মানে আমরা তাকেই দেখছি, মানে ওটা নাটক মনে হয় না তার নাটকটা যেটা বলছি। অ্যান্ড শাকিব খানের কথাটা যেটা বলবো, আমি তার ওই যে প্রিয়তমাটা জাস্ট দেখেছি, টু বি অনেস্ট প্রিয়তমাটা দেখেছি, ওটা আসলেই ভালো ছিল। But as a Afran Nisho fan আমি তো তার কথাটাই বলবো, আমার তাকেই খুব ভালো লাগে, তার নাটক খুব ন্যাচারাল লাগে, ন্যাচারাল ফিল হয়, তো এটাই।
আচ্ছা, আপনি বলেছেন যে শাকিব খানের প্রিয়তমা দেখেছেন, প্রিয়তমার ভিতরে লাস্টে কি ছিল, ইন্টারেস্ট এমন কোন কথা ছিল যে কষ্ট পেয়েছেন? প্রিয়তমাতে?
এত তো ডায়ালগ মনে নাই, বাট শাকিব খানের যে ইমোশন শো করছে লাস্টের দিকে, তার যে একটা লুক, ওল্ড লুক দিছে একদম চেঞ্জ করে, ওইটা খুব ভালো।
না, প্রিয়তমাতে, হ্যাঁ। ওনার অভিনয়টা কেমন লেগেছে? হ্যাঁ।
মানে ওই যে ওই নায়িকার যে কবরের পাশে বসে কান্নাকাটি, ওই জিনিসটা মানে আমি কখনো মুভি দেখে কান্না করার মতো পার্সন না, বাট আমার একটু খারাপ লাগছে ওটা দেখে।
এই যে আপনি বলেছেন নিশো ভাইয়ের বারবার পর্দাতে স্ক্রিনে দেখে প্রেমে পড়ে গিয়েছেন, ওনার মুভির প্রেমে পড়ে গিয়ে, আমি সেটা বলছি আপনাকে, মুভির প্রেমে পড়ে গিয়েছেন।
না না, প্রেমে পড়ে, মুভির প্রেমে, হ্যাঁ।
কেন নিশো ভাইকে এত কেন? বাংলাদেশে আর কি নায়ক নেই? অনেক সিয়ামেরও সিয়াম আছে, অনেক আছে, কেন?
না, এখানে রিজন আছে। না, আফরান নিশো।
আর নিশো ভাইয়ের অসংখ্য মেয়ে ফ্রেন্ড কিন্তু নিশো ভাইকে অনেক পছন্দ করে, কেন? অনেক অনেক ভক্তরা আছে কিন্তু, হ্যাঁ মেয়ে ভক্ত অসংখ্য পরিমাণ।
মেয়ে ফ্রেন্ড নাকি মেয়ে ভক্ত? ওরা কেন পছন্দ করে জানি না, বাট আমার একটা পার্সোনাল রিজন আছে।
আচ্ছা, নিশো ভাইয়ের হাঁটার স্টাইল কেমন?
হুম।
এই যে এই ট্রেলারটা যে মুভ করেছে, অবশ্যই পাশে দেখবেন।
হ্যাঁ, দেখবো।
দেখবেন?
কেন দেখবো না? এখন নেট থাকলে এখনই দেখবো। আমি তো জানতামই না। এখন দেখেন আমি তো কাজ করি, এখন কার কি মুভি বের হচ্ছে এগুলো আসলে জানার সময় তো নাই।
ঈদে তো সবাই আমরা বাসায় থাকি, সবাই একটু ফ্রি টাইমটা থাকি।
বাসায় থাকি না, যারা আমরা উদ্যোক্তা, যারা আমরা লাইভ প্রেজেন্টার, তারা অনেক বিজি থাকি।
আচ্ছা, ওকে, আমরা শেষ করছি। অবশ্যই নতুন যে মুভিগুলো আসতেছে এগুলোর জন্য কি বার্তা থাকবে আপনার কাছ থেকে, কি বলবেন? বাংলা যে ইন্ডাস্ট্রিতে যে মুভি আসছে নতুন নতুন আসছে, কি বলবেন?
আচ্ছা, এটার ব্যাপারে আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের যে মুভি আসতেছে এগুলো অনেক এখন আপগ্রেড হচ্ছে। আমাদের যে চলচ্চিত্র সাইডটা ওটা কিন্তু অনেক উইক ছিল। মুভিগুলোর কনসেপ্ট বলেন, অ্যাক্টিং বলেন, একটু উইক কোয়ালিটি ছিল, গ্রাফিক্স এগুলো অনেক উইক কোয়ালিটি ছিল। এখন একটু একটু আমরা দেখছি যে আমাদের বাংলা চলচ্চিত্রের ক্ষেত্রে আপগ্রেডেশন আসছে, আপগ্রেড হচ্ছে, মানে সবকিছুর কোয়ালিটি বেড়ে যাচ্ছে এখন, মানে সব ঠিক আছে। মানে হ্যাঁ, সামনে যদি আরেকটু বেটার করতে চায় তাহলে কিন্তু তারা পারবে।
সব ঠিক আছে।
আমি চাই আরেকটু বেটার।
আপনার পছন্দের হিরোকে কি বলবেন, কি বার্তা দিবেন? নিশো ভাইকে কি বলবেন? এই ইন্টারভিউর মাধ্যমে কি বলবেন? দেখা করার কি বলবেন?
আমি লজ্জা পেয়ে গেছি।
বলেন, সমস্যা নেই, এটা ইন্টারভিউ, সমস্যা নেই, বলেন।
এটা কি সে দেখবে? I hope সে দেখে জানি এটা।
হ্যাঁ,
আচ্ছা, আফরান নিশো ভাইকে আমার খুব ভাল লাগে, কারণ ফার্স্ট অফ অল উনার অ্যাক্টিং, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ওনার সাথে আমার বয়ফ্রেন্ডের চেহারা একটু মিল আছে, বিহেভিয়ারও একটু মিল আছে। তো আমার বয়ফ্রেন্ডের আমি বহুত ওনাকে লাইক করি, অ্যান্ড আমি জাস্ট জানাইতে চাই, me and my boyfriend both are your biggest fan. That's all.
আপনি কিন্তু বলে দিয়েছেন যে নিশো ভাইকে আপনার বয়ফ্রেন্ডের মতো লাগে, এমনকি আপনার বয়ফ্রেন্ড ভাবছেন নিশো ভাইকে?
ছি, no, I love my boyfriend.
আচ্ছা, মানে সেম চেহারা থেকে এই জন্য মানে ওনার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, সেম, অনেকটা সেম। হুম হুম।
আচ্ছা, অনেকটা সেম। আচ্ছা, ওকে, আপনার নামটা বলে শেষ করে, আপনার নামটা?
আমার নাম তানিশা হক। ফার্স্ট টাইম স্যামস ইভেন্টের সাথে যুক্ত হয়েছি, এটা আমার ফার্স্ট ওয়ার্ক উইথ দেম। অনেক ভালো, ইন্সপায়ারিং যে মেয়েরা আর নতুন নতুন যারা আছে তারা ব্যবসার দিকে আগ্রহী হচ্ছে, চাকরিটা ছেড়ে ইন্ডিপেন্ডেন্ট হইতে চাচ্ছে, যে তারা এখন নিজেদের থেকে কিছু করতে চাচ্ছে। যে এই যে মানুষের মধ্যে এই ফিলিংসটা কাজ করতেছে, এটা খুব ভালো। মানে আমিও চাচ্ছি মানুষটা সেলফ ডিপেন্ডেন্ট হোক। এখন সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা অনেক ইম্পর্ট্যান্ট। তো মেয়েরা এই যে ব্যবসার দিকে আরও কি বলবো এটাকে, আগ্রহী হচ্ছে, তো এটা খুবই ভালো। অ্যান্ড এই যে এই ধরনের ইভেন্টসগুলা যারা নতুন নতুন উদ্যোক্তা তাদেরকে কিন্তু অনেকটাই হেল্প করে বিভিন্নভাবে, এরকম ফ্রি প্রমোশন অ্যান্ড অনেকভাবে এই ইভেন্টসগুলো এই স্টল বলেন বা পেজ ব্যবসায়ীদেরকে প্রমোট করে, ছোট ছোট অন্টারপ্রেনারদেরকে প্রমোট করে ব্যবসাগুলো একটু গ্রো করতে হেল্প করে। তো
অনেক নারীরা বেকার আছে, উনাদের জন্য কি বার্তা থাকবে? অনেক নারীরা কিন্তু বেকার থাকে বাসায়, সে বিষয়টা কেমন কি বলবেন?
অনেক নারীরা যারা বাসায় বেকার থাকে, আমি তাদের জন্য বলতে চাচ্ছি যে তারা ছোট কিছুতে নেমে যাক, শুরু করুক, কিছু না কিছু শুরু করুক।
বেকার বেকার থাকে।
লাইফে আসলে রিস্ক না নিলে আপনি মানে বুঝতে পারবেন না যে আপনি কাজটা করতে পারতেছেন কিনা। তো আমি বলবো রিস্ক নিয়ে আগে যে কোনো কিছু শুরু করুক, একটা বেকার হোক যাই হোক, উদ্যম থাকাটা খুব জরুরি, ডিটারমিনেশন থাকাটা খুব জরুরি। আগে ডিটারমাইন্ড হইতে হবে, জিরো থেকেই কিন্তু সবাই স্টার্ট করে।
আরেকটু আমরা একটু অন্য প্রসঙ্গে যেতে চাই।
অবশ্যই।
ঈদে কিন্তু অনেক সিনেমা আসতেছে। অবশ্যই বাংলাদেশের নাগরিক আপনি।
সিনেমা, হ্যাঁ অবশ্যই।
বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের সিনেমা দেখার সবারই কর্তব্য, রাইট?
কর্তব্য, আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, ভালো, ভালো মুভি আসছে ঈদে। শাকিব ভাইয়ের 'বরবাদ' আসছে ঈদে। তারপর হইতেছে নিশো ভাইয়ের 'দাগি', নিশো ভাইয়ের সরি সিয়ামের 'জংলি'।
বরবাদ, দাগি, ইয়া।
কোন মুভিটা আগে দেখা হবে আপনার?
I'm a big fan of Afran Nisho.